আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সাহতার ইতিহাস এবং ঐতিহ্য। নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলার অন্তর্গত সাহতা ইউনিয়ন প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর একটি জনপদ। সবুজ মাঠ, বিস্তীর্ণ হাওড়ার ধলাই নদীর স্রোত, সবকিছু মিলিয়ে এখানে যেন এক টুকরো প্রকৃতির কবিতা। এখানকার মানুষ পরিশ্রমী ও সরল। কৃষি তাদের জীবনের প্রধান ভরসা। ধান, সবজি আর মাছ চাষের মাধ্যমে তারা সংসারের চাকা সচল রাখে। সাহতা ইউনিয়নের প্রাণকেন্দ্র হল স্থানীয় বাজার। প্রতিদিন সকালে ভোরের আলো ফোটার সাথে সাথে জমে ওঠে বাজারের কোলাহল। ধলাই নদী থেকে আসা টাটকা মাছ, ক্ষেত থেকে আনা সবজি আর স্থানীয় কৃষিপণ্য মুখরিত হয়ে ওঠে বাজারের প্রতিটি কোণা। শুধু কেনা বেচাই নয়, বাজার হয়ে ওঠে মানুষের মিলন মেলা, যেখানে আলাপচারিতা আর সৌহার্দ্যের বন্ধন গড়ে ওঠে। ঐতিহ্য, প্রকৃতি ও মানুষের আন্তরিকতায় ভরা সাহতা ইউনিয়ন সত্যি এক অনন্য গ্রামীণ প্রতিচ্ছবি। এখানে মাটি, মানুষ আর প্রকৃতি মিলেমিশে এক সুন্দর জীবনের গল্প রচনা করে চলেছে প্রতিদিন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও আপনারা কোথায় দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী সেই জায়গার সুন্দর একটা ভিডিও আপনাকে উপহার দেওয়ার জন্য। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Thanks for watching the video.